একজনকে ধন্যবাদ না জানালে এ গান শেষ হবে না। একজনকে ধন্যবাদ না দিলে এ গান শেষ হবে না। তিনি হচ্ছেন আমার প্রতিপক্ষ পাল্লাদা। পাল্লাদার তো নয়, গেল্লাদা।
বাবা
চিকচিক কাজললতা বাঁট নাই তো ধরবো কোথা।
এই তো
চিকচিক কাজললতা বাঁট নাই তো ধরবো কোথা। বাবারে পাল্লাদারের কত কথা। ব্যাঙে দই চিড়ে খায়, আর মা আই বুড়ি থাকতে বিটি শ্বশুর বাড়ি যায়।
বলহারি বলহারি,
হায় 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 হায়, আমি বললাম কি আর তুমি শুনলে কি, আর এই আমার শ্রোতাবিন্দুকে তুমি বললেই বাকি।
বাহ বাবা,
ভাবের ঘরে নাইকো ঘি, ওহে পুরুষ তোমাকে শুধু বলবো ছি ছি ছি। মহামান্য জন আদালত, গাইতে গেলে কবি গান আছে অনেক দিনের ফরমান। প্রতিপক্ষ প্রতিপক্ষকে প্রশ্ন উত্তর করে, পাল্লাদার পাল্লাদারকে জিজ্ঞাসা করে। কেন করে? পাল্লাদার সেই প্রশ্নের উত্তর জানে না বলে জিজ্ঞাসা করে না। জিজ্ঞাসা করার কারণ হচ্ছে, আমি আমার পাল্লাদারকে জিজ্ঞাসা করলাম বা আমার প্রতিপক্ষ আমাকে জিজ্ঞাসা করলো, সেই জিজ্ঞাসার সমাধান করতে গিয়ে কিছু শাস্ত্রীয় তথ্য এবং তত্ত্ব তথ্য এবং তত্ত্ব ভক্ত শ্রোতার মাঝখানে উপস্থাপনা করার জন্য একটা করে জিজ্ঞাসা করতে হয়।
বাবা,
আমার যিনি প্রতিপক্ষে আছেন মাননীয় অম্বিকা সাহা মহাশয়া, প্রথম আসরে এসে ভালোবেসে হেসে হেসে স্বামী স্ত্রী সম্পর্ক ধরে এই আসর পরে আমাকে গোটাচার কথা জিজ্ঞাসা করে, তুমি কেমন আছো? আমি বলেছিলাম ভালো আছি। আমাকে বলল, কন্যা তোমার বাড়ি কই? আমি বললাম এই ব্রহ্মাণ্ড, এই মাটি মা হচ্ছে আমার বাড়ি, এই বাড়ির উপরে সবাই থাকে, আমার আমার ঘরেই সবাই বাস করে, অতএব আমার বাড়িতেই সবাই থাকে, সবার বাড়ি আমার বাড়ি।
বাহ বলহারি,
তৃতীয় কথা ছিল গানের মাঝখানে, তুমি সাতটা ছেলে জলে ভাসিয়ে দিলে কেন? দ্বাপর যুগে মহাভারতে শান্তনু রাজা স্ত্রী গঙ্গা, তিনি সাতটা ছেলে ভাসিয়ে দিয়েছিলেন, একটা ছেলে দেবব্রত শান্তনু রাজাকে ফেরত দিয়েছিলেন। আমি ক্ষুদ্র জ্ঞান ভান্ডার থেকে মহাভারতকে উদ্ধৃত করে আপনাদের মাঝখানে এই সাতটা ছেলে কারা, কোন কারণে তারা এসেছিলেন, কেন তারা উদ্ধার হলেন, গঙ্গা তাদেরকে উদ্ধার করলেন, এই গঙ্গাকে, শান্তনু রাজাকে, আশা করি আপনাদের মনের মাঝখানে সে কথা ঢুকে গিয়েছে। শেষকালে বলল তোমার অবদান, আমি বললাম শুরু থেকে শেষ পর্যন্ত আমার অবদান, একদম শুরু থেকে শেষ।
পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, পরীক্ষিত বালার গান আপনারা শুনেছেন। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া। বাবার যখন খুব আনন্দ হয় তখন পিতৃসত্তা ব্রহ্মবস্তু মায়ের সাগরে ফেলে দেয়, আর সেই বস্তু ধারণ করে কে?
হরি বল হরি বল
ন মাস দশ দিন। ওমা দশ মাস দশ দিন নয়, আপনারা যেন ভাববেন না, আমি কথাটা বারবার বলছি, ন মাস দশ দিন। ন মাস দশ দিন পেটের মাঝখানে ধারণ করে কে? নারী। তো পুরুষের ক্ষমতা আছে নাকি? এখনো এই দুনিয়ায় এই জামানায় এত বিজ্ঞানের উন্নতি, কোন নারীর পুরুষের ক্ষমতা নাই। তাহলে ন মাস দশ দিন ধারণ করলাম, প্রসবের পর আমার বুকের সুদাহা দিয়ে তোমাকে বরণ করলাম। তারপর যখন বড় হলে চিবিয়ে যখন খেতে শিখলে, তখন এই ভূমণ্ডলে যাকে মাটি মা বলে, সেই শস্য শ্যামলে বসুন্ধরা, সেখান থেকে পেলে শস্য,
হরি বল।
সেই শস্য তুমি করলে গ্রহণ, বেঁচে রাখলো তোমার জীবন। এরপরে নারীর অবদান আর কি বলো কহ। প্রত্যন্তরে করলাম জিজ্ঞাসা, হয়তো আমার মনে ছিল আশা, পাল্লাদার দিয়ে মধুর ভাষা করবে হয়তো ভাবের সমাপন, অবশ্যই দেখাবে আপনাদেরকে কবি গানের নিদর্শন। সেই কারণে আসার পরে প্রতিপক্ষ পাল্লাদারে আপনাদের বিষয় ধরে নারীর ভূমিকা পরে পুরুষের চরণদ্বারে করেছিলাম জিজ্ঞাসা। হে পুরুষ, মেটাও আজকে শ্রোতার জনগণের মনের আশা। প্রথম কথা ছিল গানে, হয়তো আপনাদের আছে মনে, মধুর শ্রোতা সন্নিধানে আজকের এই কাব্য সভা প্রাঙ্গণে পুরুষের দরবারে করেছিলাম আয়োজন। হে পুরুষ, আমি সাতটা ছেলে দিয়েছি জলে বিসর্জন। পুরুষ তুমিও পিতা, শোনো আমার শাস্ত্রের কথা। যখন দেবকী ছিল কৃষ্ণের মা, বসুদেব ছিল পিতা, সেই দেবকীর নিজের দাদা কংস, নিজের দাদা বলা ভুল, দাদা কংস কি করেছিল? ছটা ছেলেকে পাথরে কাছাড়ে কাছাড়ে মেরেছিল, মেরেছিল তো। আমি জিজ্ঞাসা করলাম, এই ছয়টা ছেলের পরিচয় কি? কেনই বা তারা মারা গেল? তাদের পরিচয়টা কি ছিল? তাদের কি বা নাম? আসর মাঝে অহে পুরুষ, প্রমাণ করো গুণধাম। আপনারা পেয়েছেন কিছু? যদি পেয়ে থাকেন ভালো। এই ছটা ছেলের নাম কি? তারা কেন জন্মালো? কেন কংস তাদের পাথরে কাছিরে কাছিরে মারলো, পাষাণে মারলো? আর দুটো ছেলে তারাই বা মরল না কেন? কিছু হয়েছে বাবা? কিছু পেয়েছেন? বেশ, ওটা হয় নাই, ছেড়ে দিলাম। একটা হয় নাই তো সব পরীক্ষার সব প্রশ্নের উত্তর দিতে পারবেন তো কথা নাই। পরের কথা ছিল গানে, হয়তো আপনাদের আছে মনে, এই সারা ব্রহ্মাণ্ডের মাঝখানে এই যে ব্রহ্মাণ্ড, এটা হলো প্রকৃতি।
প্রকৃতি বলছি কেন? পাঁচটা বস্তু দিয়ে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। ঠিক বলছি তো বাবা? পঞ্চবস্তু। ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে কিরণ, মরুত মানে বাতাস, বোম মানে আকাশ। এই পাঁচটা বস্তু দিয়ে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। এই পাঁচটা বস্তু হলো প্রকৃতি। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই ব্রহ্মাণ্ড যদি প্রকৃতি হয়, এই ব্রহ্মাণ্ডের মাঝে যারা রয় তাদের সকলকেই প্রকৃতি কয়। তাহলে তুমি যে পুরুষ বলছো নিজেকে, এই প্রকৃতির মাঝখানে থেকে তুমি পুরুষ হলে কি করে? সমাধান পেয়েছেন কিছু? মাটির দেহ হবে রে মাটি, পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। মানে এই দেহটা এই মাটি থেকেই হয়েছে, এই পঞ্চ প্রকৃতি থেকে হয়েছে, আবার এই পঞ্চ প্রকৃতিতেই শেষ হয়ে যাবে। মানে এই দেহটাও হচ্ছে প্রকৃতি। তাহলে সব যদি প্রকৃতি হয়, তোমাকে পুরুষ কেন কয়? আপনারা বেটা ছেলে আছেন, আপনাদের জানা দরকার আমি যে নিজেকে পুরুষ বলি, কি করে বলি? পেয়েছেন কিছু? অত সস্তা কথা নয়, কবি গান নয় রে সস্তা। এখানে শাস্ত্র আর তত্ত্ব লাগে বস্তা বস্তা। এই কবি গান ছেলে মানুষের গান নয়। কবি গান শুনতে আসে কারা? ছেলে ছোকরারা কবি গান শুনতে আসে না। ঠিক বলছি তো দাদা? তাহলে এই সংসারের যারা বয়োবৃদ্ধ, যারা জন্মিয়ে থেকে একটু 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 করে পেকেছে, যাদের চুল পেকেছে, দাড়ি পেকেছে, তারা এসে বসেছে। তাদের কাছে ফাজলামি করার জায়গাটা কবি গান নয়। মহামান্য জন আদালত, হয়তো কথাটা বলতে আমার একটু খারাপ লাগলো। তাহলে কবি গান যারা শুনতে আসে, কেন আসে? তারা নিজেকে জানতে আসে, আমি কি আর জগৎ কি, এই ব্রহ্মাণ্ড কি, গোবিন্দ কি, নারী কি, পুরুষ কি, তাদের তত্ত্ব কি, তাদের সত্য কি, জানার জন্য কবি গান শুনতে আসে নাকি মা? তাহলে তুমি জানাও, দুটো মাজা লড়িয়ে গান গেয়ে দিলে তো কবি গান হবে না। হবে ওটা পঞ্চরস হবে, অর্কেস্ট্রা হবে কবি গানে। তিনটে কথার মধ্যে শেষ কথা ছিল, যখন অসুরদের অত্যাচার নেমে আসে তখন পুরুষরা কেন থাকে ঘরে বসে? মহিষাসুর, চণ্ড, মুন্ড, সুন্দ, উপসুন্দ, সমস্ত অসুর যখন পৃথিবীতে অত্যাচার করে তখন বেটা ছেলেরা ঘরে বসে থাকে কেন?
নারী শক্তি ছাড়া অসুরের পতন হয় না কেন? এর কারণ কি? তুমি পুরুষ হয়ে ল্যাজ গুটিয়ে ঘরে বসে থাকো কেন? তার কারণ কি? কিছু পেয়েছেন? তাহলে এতক্ষণ হইলোটা কি? শুধু চালাকি আর শুধু ফাঁকি নাকি?
বাহ বাহ।
শেষ কথা বললাম গানে, হয়তো আমাদের মায়েদের আছে মনে। উদাহরণ দিয়েছিলাম সন্নিধানে, বলেছিলাম শিবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছে মা কালী। পুরুষ যদি এতই শক্তিশালী হলি তাহলে কেন নারীর চরণ তলে চিত হয়ে পড়ে থাকবি? সমাধান পেয়েছেন? ও হয় নাই, হবে না। যখন আমরা ডেড বডি, মরা দেহ ঘাড়ে করে নিয়ে যাই না, মৃতদেহ যখন আমরা ঘাড়ে করে নিয়ে যাই উদ্ধারপুরে আপনাদের শ্মশান, কাটোয়ার শ্মশান, তখন চারজনায় কাঁধে করে নিয়ে বলে বলো হরি, আর পেছন থেকে বলে হরি বল, বলো হরি হরি বল। আর যে মরে পড়ে আছে তার মাথাটা একবার এইদিকে নড়ে, একবার ওইদিকে নড়ে। সে তো বেঁচে নাই, সে মনে মনে বলে আমি বলি নাই বলবো না, বলি নাই বলবো না, ওর দ্বারা হবে না। অত সস্তা কথা কবি গানের নয়। তুমি যে কিছু ভুল সিদ্ধান্ত দিচ্ছ, আমরা যারা সনাতন ধর্মের মানুষ, আমরা যারা হিন্দু ধর্মের মানুষ, আমাদের মতন কিছু মূর্খ মানুষের জন্য, আমাদের মতো মতো কিছু মূর্খ মানুষের জন্য আজকে সনাতন ধর্মের অধঃপতন হচ্ছে। ওই যে বললেন না যে গৌরাঙ্গ মহাপ্রভু থুক করে একটা থুতু ফেলে দিল আর একটা মেয়ের গর্ভ হয়ে গেল, নাম যার নারায়ণী, জন্ম হলো বৃন্দাবন দাস, যিনি চৈতন্য ভাগবত রচনা করলেন। এখন জানেন না উনি ওই চৈতন্য ভাগবত রচনাকারী বৃন্দাবন দাসের ইতিহাস। এখন না জেনে বললে কথা বুকে লাগে ভীষণ ব্যথা। কি কথা বলবো আপনাদের মাঝখানে? না আছে যার শাস্ত্র জ্ঞান, তার সঙ্গে কেমন গাইব জ্ঞান? বিবেকানন্দ চরিত্র নিয়ে কথা বলে আসরের মাঝখানে। তাহলে সনাতন ধর্ম যারা বোঝে না, সনাতন ধর্ম যারা আস্বাদন করে না, সনাতন ধর্মকে যারা অধ্যয়ন করে না, তারা শুনে কথা আসরের মাঝখানে বলে, আর সেই কথা শুনে সনাতন ধর্ম যায় রসাতলে। আগে জানতে হবে তত্ত্ব কথা কি আছে তার মাঝখানে শাস্ত্রের বারতা, তবে সেই কথার করব আলাপন। আমি যদি না জানি ভালো, না জানলে আরো ভালো, ভুল ভাক্কা কেন দেবো সনাতনকে?
বাহ বাহ বাহ।
তাই আমার যিনি প্রতিপক্ষ, আমি ভেবেছিলাম কবি গানে বড় দক্ষ, সুর ছন্দে পরিপক্ক, আমার দিকে করি লক্ষ্য, হয়তো বা সাজিয়েছে দিয়ে উত্তম বাক্য করবে ভাবের সমাধান, কিন্তু দেখলাম চেষ্টা করেছেন যথেষ্ট, মনে পেয়েছেন অনেক কষ্ট, নষ্ট করেছেন আজকে আপনাদের কবি গান।
হ্যালো
তাই বলবো না অত্যন্ত ছেড়ে দিয়ে ব্যাখ্যান্ত যাবে এবার গানে, সুরে সুরে তানে তানে ছন্দে ছন্দে বলে বলে বলবো আজ মধুর কাব্য সভা প্রাঙ্গণে।
হ্যালো।
তাই বাজাও আমার ঢোল, আপনারা একবার নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল বলে হরি ভাই, দারুন দারুন ভালো আছে, হাত তুলুন। হ্যাঁ, তাইরা না না তাইরা না তাইরা না না তাইরা না তা না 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 তা না রে না না তা না রে না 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 হরি রে দা রা না না দা রা না না তারি রে না রি রে না রে না না রি রে না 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 হরি রে দা রা না না না।
হ্যালো, একটু একটু বাড়াও।
ও আস্তিকস্য মনির মাতা ভগ্নী বাসুকি তথা,
হ্যাঁ,
পেটে হাত বুলি দিয়ে ছেলে হয়ে গিয়েছে।
হরি বল,
ভোলানাথ কাছার মেরে জটা ছিঁড়ে দিয়েছে, ছেলে হয়ে গিয়েছে।
বেশ,
আমরা বেটা ছেলে মেয়ে ছেলে ছাড়া ছেলে করতে পারি, তুমি যে দেখাইছো জারি জুড়ি, যদি শাস্ত্রের কথা ধরি, যে গঙ্গা আছে আপনাদের বাড়ির দুয়ার ধরি, এই গঙ্গা কে এনেছিল? এই গঙ্গা কে এনেছিল? ভগীরথ। ঠিক তো? ভগীরথের বাবা ছিল।
হরি বল, হরি বল।
আজকে যে আমার স্বামী হয়ে দাঁড়িয়েছে, আমি স্বামীর নিন্দা করতে পারি না, বুঝলেন তো? স্বামীর নিন্দা করা মহাপাপ, কারণ সে আমার ছেলের বাপ। কে ছেড়ে দিয়েছে স্বামী জানে না, কারণ মনে জানে পাপ আর মায়ে চেনে বাপ।
বলে মা
আমি আমার ছেলেকে বলেছি ওকে বাবা বলে ডাক, বলে তোকে বাবা বলে ডাকছে। আমি যদি ওর ভাইকে দেখিয়ে বলি ওকে বাবা বল, তাকেই বাবা বলবে।
বলে
ঠিক বলছি তো? মনে জানে পাপ। আমাদের শাস্ত্রে একটা কথা আছে, যমরাজা আমাদের বিচার করে নাকি? যমরাজা বিচার করে, আর সেই ভালো মন্দ পাপ পুণ্যের হিসাবকে ধরে রাখে নাম যার চিত্রগুপ্ত, তার বিশাল বড় ফর্দ। এখন তো কি কম্পিউটার, তার আগে চিত্রগুপ্তের কম্পিউটার আরো বড় কম্পিউটার। পৃথিবীর যত জীব আছে প্রত্যেক জীবের হিসাব নিকাশ ধরে রেখেছে কে? নাম যার চিত্রগুপ্ত।
বাহ বাহ বাহ,
ওইটা বইয়ের পাতার কথা, ওইটা বইয়ের বইয়ের পাতা পড়লে কবি গান হবে না, হবে? তাহলে তো সবাই কবি গান গাইতো। তাহলে আমার পাপ পুণ্য বিচারের হিসাব কে রেখে দিয়েছে? চিত্রগুপ্ত। আচ্ছা একটু ভাবুন তো, মনের আর একটা নাম হচ্ছে চিত্ত। চিত্ত মানে মন নাকি? তাহলে আপনার হিসাব কে রেখেছে? ওই চিত্রগুপ্ত রেখেছেন না আপনি রেখেছেন? আপনি কবে জলে ডুবে ডুবে জল খেয়েছেন কে জানে?
তাই দেহের মাঝখানে আজখানে চিত্তগুপ্ত, চিত্ত মানে মন, সে গোপন ঘরে বসে আছে। আপনি পাপ করেছেন না পুণ্য করেছেন?
বাবা বাবা,
ওই চিত্রগুপ্ত যমরাজার ঘরে যেতে হবে না, এই মনের কাঠ কাঠগড়ায়, বিবেকের কাঠগড়ায় আপনার বিচার।
হরি বল
এইটা হচ্ছে কবি গানের সিদ্ধান্ত। বাবা, বইয়ের পাতায় কবি গান লেখা নাই। আর মনে চেন মনে জানে পাপ, আর মায়ে চেনে বাপ। মনে করুন আপনাদের গঙ্গাটিকুরি গ্রামে একটা ছেলে মিলিটারি চাকরি পেয়েছে, পোস্টিং আছে দার্জিলিং এ পোস্টিং আছে। বিয়ে করবো বলে ছুটি নিয়ে ছ মাসের ছুটিতে বাড়ি এসেছে। বিয়ে করেছে, সংসার করেছে, ছ মাসের ছুটি হয়ে গিয়েছে, ছেলে পোস্টিং এ চলে গিয়েছে, তিন বছর পর আবার বাড়ি আসছে। তা তার ছেলে ক বছরের হবে? নিতাই গৌর হরি আড়াই বছরের ছেলে নাকি? হ্যাঁ, আড়াই বছরের ছেলে। আর সে ধ্বংস মরদ মিলিটারি জুয়ান, সে বাড়িয়েছে। আর সে যখন বাড়ি ঢুকেছে, ওই আড়াই বছরের ছেলেটা যার আদো আদো কথা মুখে বেরিয়েছে, সে তখন মায়ের কাপড়ের ভেতরে লুকিয়ে মাকে মুখে মুখে বই, মা ওটা কেলে, ও মা ওটা কেলে, ভয়ে বলছে মা ওটা কেলে, ওটা কেলে মা। আচ্ছা মা যদি বলে সেই সময় ওটা তো জেঠা ছেলে, কি বলবে? মা যদি বলে ওইটা তোর কাকা ছেলে, কি বলবে? মা তখন স্নেহ করে ছেলেকে বুকে নিয়ে গলায় জড়িয়ে ধরে আদর করে বলছে, এই তিন বছর ধরে যার সঙ্গ হারা, আমি যে তোকে শোয়ানোর সময় গল্প বলেছি, তোর বাবা ওই পর্বতের উপরে দাঁড়িয়ে আছে সেই বন্দুক ধরে বিদেশি শক্তিকে রক্ষা করার জন্য, এই ভারত মাকে রক্ষা করার জন্য, যে বাবার গল্প শুনিয়ে তোকে আমি ঘুম পাড়িয়েছি, ওইটা তোর বাবা। আর ছেলের সব ভয় কেটে গিয়েছে। ছেলে তখন হাত তুলে যাচ্ছে, তুমি বাবা, তুমি বাবা, তুমি বাবা। বাবা সেই ছেলেকে বুকে জড়িয়ে ধরে আদর করছে। মহামান্য জন আদালত, তাহলে বাবার পরিচয় দিল কে?
হরি বল।
তা ওই বেটা ছেলে সে খবর জানে না। একজন হাত তুলে বলতে পারবে না আজকে আমি এই ছেলের জন্ম দিলাম? যদি কোনো পুরুষ থাকেন তো হাত তুলুন তো। এই আমি ছেলের এই আজকে জন্ম দিলাম। ও খেলতে খেলতে বল কখন গোলে ঢুকেছে, কে ঢুকিয়েছে কে জানে। ও মা বলছে বাবা, সেই বলে বলছে বাবা খেপা জানে না। খবরদার, আমার কাছে বেশি চুলকিও না।
আহা
আমি যাই খালা বলি পাঁপুড়ি, জানি তোমার জারি জুড়ি। এই মেয়ে মানুষকে তুমি চেনো না। নারী চরিত্র তুমি কেন স্বয়ং ভগবান জানে না। আমি তোমাকে বড় করে আছি, আমি সুস্থ হয়ে তোমার ঘরে, আমার উপর অত্যাচার করলে আমি যখন সিংহ বাহিনী হয়ে দাঁড়াবো, আমাকে রক্ষা করার ক্ষমতা তোমার।
না,
খবরদার, যে পড়ে রয় গোবর গাদায়, ওরে যে পড়ে রয় গোবর গাদায়, সে কি ফুলের মর্ম ও মর্ম বোঝে রে, ওরে মর্ম বোঝে রে।
আহা এই ওরে পাগলা রে, পাগলা রে, ওরে পাগলা রে, পাগলা রে, পাগলা রে,
দারুণ সাউন্ড আছে ভাই, আর হাত দিও না।
কে পরে রে গোবর গাদায় থেকে ফুলের মরম বোঝে রে, মরম বোঝে রে,
সে কি ফুলের মর্ম বোঝে রে, মর্ম বোঝে রে, ওরে যে পড়ে।
পরে রয় গোবরে গাদায় থেকে ফুলের মরম বোঝে রে, মরম বোঝে রে, ওরে থেকে ফুল মরম বোঝে, ওরে থেকে ফুল মরম বোঝে, ফুলের মর্ম বোঝে রে, যে পরে রয় গোবরে কাদা। হ্যালো,
আমার গানের কথা, যে পড়ে রয় গোবর গাদায় সে কি ফুলের মর্ম বোঝে রে? এ কথা বলছে কে? না বলছে একটা মাছি আর একটা মাছিকে, দুটোই মাছি, তবে একটা কানা মাছি আর একটা মৌমাছি।
নাচে নাচে গো, বাহ,
মৌমাছি বলছে কানামাছিকে, দেখ তুইও ও মা গালে হাত দিও না মা। মৌমাছি বলছে কানামাছিকে যে দেখ তুইও মাছি আমিও মাছি, তবে তুই কানামাছি আমি মৌমাছি, তোর জীবন গেল মিছামিছি, সারা জীবন তোর খেচাবিচি, তুই ভালো জায়গা চিনলি না, কারণ তুই কানামাছি।
আহা
কানামাছি বসে কোথায় মা? নোংরা জায়গা ছাড়া কানামাছি কিন্তু বসে না। পচা নর্দমায় কোথা গরুর খেচ গোবর পড়ে আছে, কে খানিকটা পচা খাবার ফেলেছে, কার ঘায়ে একটু পুঁজ হয়েছে, কে থক করে একটা সেলেসা ফেলেছে। না না ঘেন্না লাগলেও সত্যি কথা, মুখে কাপড় দিচ্ছে। দেখুন এইটা হচ্ছে কবি গান। এই কথাটা যদি আমি ঘেন্না না আনতে পারি, আমার কথাটা বলে কোনো লাভ নাই। একটা ভিলেন যখন অভিনয় করে, তাকে যদি দর্শক জুতো ছোড়ে, সেই জুতোর মালা সে গলায় করে ধরে, বলে আমার অভিনয় করা সার্থক, তাই না? দেখো ওই মা মুখে রুমাল দিচ্ছে, তা কানামাছি সেইখানে ডন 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 করে, আর আমি মৌমাছি, আমি বসি কোথায়? আমি বসি ফুলের মাঝখানে। ফুল যত্ন করে সঞ্চয় করে রাখে মধু, কবে আসবে ভ্রমরা বধূ, আমার মধু করবে পান, জগৎ মাঝে প্রকাশ করবে ফুলের সম্মান। তাই তোমার সঙ্গে আমার হয় না। হে পুরুষ, তুমি আমাকে চেনো না, তুমি আমাকে জানো না। ওরে আকাশেতে শকুনি ওরে, আকাশেতে শকুনি ওরে। এ মনোজিৎ, ওই পুরুষের দশা দেখো, বাড়ি গিয়ে হ্যাঁ, আর বউ তখন কই এখানে তো অনেক মা আছে, অনেক নারী আছে, এরকম দশা আছে কেন? এই হচ্ছে পুরুষের দশা, আমি আর কি বলবো। ও লজ্জা লেগেছে বলে বাড়ি নিয়ে যাচ্ছে। ওরে আকাশেতে সকল
হরে প্রহরী
ও তার নজরে থাকে, নজরে থাকে ভাগার।
এ আকাশেতে সকলে ওরে আকাশেতে ওরে আকাশেতে সকলে ওরে নজরে থাকে ভাগা, ওরে আকাশেতে সকলে নজরে থাকে ভাগা রে। যে পড়ে রয় গোবরে গাদা সে ফুলের মরম বোঝে রে, মরম বোঝে রে। ওরে যে পড়ে রয় গোবরে গাদা সে ফুলের মরম বোঝে রে, মরম বোঝে রে। আহা, বাপ ঘরে দেখুন খের আগে। ওরে যে পড়ে রয় গোবরে গাদা সে ফুলের মরম বোঝে রে, মরম বোঝে রে। আছে
আমার ঢোলে তাল দিচ্ছে একটু নাচার জন্য। তা কবি গানে তো লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স হবে না, কবি গানে একটু ওই মাজা নড়িয়ে নাচা হয়। তবে বলছি মহাশয়, এই মাজাতেই মজা। যতদিন মাজা নাচে ততদিন মজা আছে, যেদিন আর মাজা নাচবে না সেদিন আর সংসারে মজা থাকবে না। তবে আজকে আমাকে, আমি ব্যক্তিগত জীবনে পুরুষ, আমাকে সাজিয়েছে নারী, আমি কি দেখাবো নাচের বাহাদুরি? কারণ ওর মতো নাচ তো আমার হবে না। হবে? একটু ভাবের কথা বলি আমি, একটু ভাবের কথা বলি আমি, শুনুন শ্রোতা দলে। বেশ কিছু দিন বাবা গিয়েছে গো চলে, আগেকার দিনে আমার পরে মনে যত আছিস আছে চাষিগণে, বর্ষাকালে মাঠে যখন চাষ করতে যেত তারা মাঠে ভাত মাঠে মুড়ি সকলেই খেত। ঠিক বলছি তো? কিছুদিন আগে চাষিরা যখন মাঠে চাষ করতে যেত, মাঠে ভাত মাঠে মুড়ি, এখন আর নেই।
তাই চাষি যখন চাষ করতে গিয়ে মাঠে ভাত আর মাঠে মুড়ি খেত, চাষের গ্রামের অর্ধেক মানুষ সব মাঠে। গ্রামের যারা কুকুর ছিল তারাও তারা ভেবে নিল গ্রামে থেকে লাভ তো হবে না, মাঠে গেলে খেতে পাবো, করল বিবেচনা। গাঁয়ের কুকুর সব মাঠে হাজির হতো। একটা আট বছরের ছেলে, মা তাকে বলে, বাচ্চা ধন, তোর বাবার মুড়িটা দিয়ে আসবি, জল খাবারটা দিয়ে আসবি। আট বছরের ছেলে, ছোট ছেলে তো, বাবার জল খাবারটা নিয়ে গিয়ে বট গাছতলায় নামিয়েছে। বাবা নাঙল ছেড়ে দিয়ে এসে জল খাবার খাচ্ছে, মুড়ি খাচ্ছে। আমার গ্রাম গঙ্গাটুকুরি মানে আমার একই আবার মুশকিল আছে। আমাকে যে বায়না করেছে সে কিন্তু আমাকে ভেবেছে আমার বাঁকুড়া বাড়ি। সে থরথর করে কাঁপছে যে শুভাশিস, আমি তো ভেবেছি তোমার বাঁকুড়া বাড়ি, তা গানে গিয়ে যখন বলবে আমার কৌরি বাড়ি, গায়ের লোকে বলবে হে কৌরি ছেলে আবার কি গান করিবে। একটা সমস্যা তৈরি হচ্ছে, টাকা পয়সা চাঁদা দিয়েছে। তাহলে আমি তো জানি তোমার বাঁকুড়া বাড়ি। আমার দাদা আমাকে যদি আগে বলতেন তাহলে আমি ঠিকানা লুকোইতাম, কাউকে ঠিকানা দিতাম না। আমি বলতাম আমার বাঁকুড়া বাড়ি, কিন্তু আমি পাঁচজনকে ঠিকানা দিয়েছি, এত লুকোইতে পারবো না। তাই গঙ্গাটিকুরি আর কৌরি আমাদের একই থানায় বাড়ি, আমরা জানি চাষ কেমন করে হতো। চাষি মানুষ মাঠে জল খাবার, মাঠে ভাত খাবার, সব মাঠেই খেত। আর যত্ন করে গাঁয়ের লোক চাষের খাবার দিত। আমরা আটি আর ওই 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 লইটে লইটের কি বলে ডাঁটা, লইটের ডাঁটা, আমরার আটি আর লইটের ডাঁটা গাছতলায় জড়ো হয়ে থাকতো।
কই আহা!
যদি ভুল বলি আমার কান ধরে মলে দেবেন, ঠিক বলছি তো? আট বছরের ছেলেটা বাবার জন্য জল খাবার নিয়ে গিয়েছে, বাবা জল খাবার বসে বসে খাচ্ছে, আর চারটে পাঁচটা কুকুর বসে বসে খুব ল্যাজ লড়াইছে, জানো শেষকালে দেবে, কুকুরের স্বভাব, খুব ল্যাজ লড়াইছে। আর একটা কুকুরের লেজ কাটা বেরিয়ে, তার লড়ছে না। তা ছেলেটা ছোট ছেলে তো, তার বাবাকে বলছে, বাবা ওই চারটে কুকুরে লড়ছে, ওর কেন লড়ছে না? বাবাকে জিজ্ঞাসা করছে। বাবা চাষি মানুষ, সে ছেলেকে কি বলবে? সে তখন বলছে, বাবা বাবা রে লড়ছে লড়ছে, ওরও লড়ছে, তবে এই চারটে কুকুরের ওপর ওপরে লড়ছে আর ওই কুকুরটার ভেতরে ভেতরে লড়ছে। তা আমার পাল্লাদার যখন গাইছে তখন ওর ওপর ওপরে লড়ছে আর আমার ভেতরে ভেতরে লড়ছে।